এই কুত্তাটা আবার করে শিয়ালের মতো দেখা যায় কুত্তাটারে। শিয়াল কতদিন ধরে দেখা হয় না, কারণ শিয়াল তো আপনার ওই আগে বাঘের জঙ্গলে থাকতো বেশি, এখন তো আপনার বাঘ জঙ্গল সব আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাইতেছে। বাঘের জঙ্গলে মানে ঝুপঝাড়ের মধ্যে বেশিরভাগ থাকতো আর কি, আর ক্ষেতের মধ্যে। এখন ক্ষেত তো চারিদিক দিয়ে পরিষ্কার। নমস্কার দাদা ভাই দিদি ভাইয়েরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার আছে, আবহাওয়াটা সুন্দর আছে মোটামুটি। ওই যে এদিকে রুয়া লাগানোর কাজ চলতেছে, ওই যে দূরা আমরা যে বাড়ির সামনের ক্ষেতটা, এই ক্ষেতটা লাগালিয়েছে আর কি। আজকে আজকে ভোর থেকে লাগানি শুরু করছে আর কি, তো লাগাইয়া কমপ্লিট করে ফেলছে প্রায়। সূর্য হগলে সুপির দিতেছে। আজকে সকাল থেকে আমরা বাড়ি ঘর আপনার গরম, সবাই ব্যস্ত আপনার। আজকে তো মামা শ্রাদ্ধ, তো মাও গেছে গা দিকে। মা সকাল থেকেই আসলে এই বাড়ির মধ্যে তো মাই বয়স্কর, তো মার এটা সেটা দেখায় দেওয়ান লাগে। হ্যাঁ, এটা হচ্ছে চুকাই আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা দুপুরে বেলা আপনার একটু সবজি টবজি ইয়া সকালের লাগে একটু সবজি টবজি কাটতে লইতেছে। আজকে সকাল থেকে ব্যস্ত, মামার শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে। তো এখন সকাল প্রায় আটটার কাছাকাছি বাজে। তো তার তো আসলে লোক সংখ্যা নাই, জামাই জোড়া বাজারে গেছে গা। তো সকাল থেকে আমি আমার ভাই সবাই মিলে একটু কাজ কাম করতেছি আর কি। মামার তো এক ছেলে, এক ছেলে, তাও তো হাত একটা আছে একটা নাই।
হ্যাঁ, নিরামিষ, আমি নিরামিষ না।
বাকি নম ব্রহ্মবাণী সংস্থানি শিববাণী সতেনিত্য বিষ্ণুর নাম নম। দক্ষিণ বাহুতে মধুসূদনায় নম। নাভায় নম। পৃষ্ঠে তোমার পৃষ্ঠে পদ্মনাভায় নম। নিচে দাও। কোটিতে দামোদরায় নম। স্বর্ণে বাসুদেবায় নম। এতানি শ্রীহর আদর্শ।
এটা ফুল দাও। হ্যাঁ, এতে গন্ধপুষ্পে নম আদর্শত্বয় কমলাসনায়।
এতে গন্ধপুষ্পে নম আদর্শ
এই আসনটা নিচে দাও। হ্যাঁ হ্যাঁ, আবার লও। এতে গন্ধপুষ্পে আদর্শত্বয় কমলা আসন পৃথিব্যই নম।
এতে গন্ধপুষ্পে আদর্শ কমলা আসন
আবার দাও। নম অনন্তায় নম, অনন্তায় নম।
নম অনন্ত
নিত্যং পবিত্রং গুরু চাসন নম নম।
কোন ক্যামেরাটা
এতে
নিজের ক্যামেরা।
নম এতিব্য গন্ধাদিব্যই নম। ফুল নম গুরুভ্য নম পরম গুরুভ্য নম পরাপর গুরুভ্য নম পরমেষ্টি গুরুভ্য নম।
নম পরম নম পরম নম নম
দক্ষিণে ঘুর হয়, ডান দিকে ঘুরবা আগে। দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, অধ অনন্তায় নম, সম্মুখে নারায়ণ বিষ্ণুবে নম।
গণেশায় নম ব্রহ্মণয় অনন্তয় নারায়ণ
ফুলটা নম শ্রী গুরুবে করো। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যর্থং জন চরাচর তৎপদ দর্শিতং জন তস্মৈ শ্রী গুরবে নম।
নম অখণ্ড চরাচর
নম গুরু ব্রহ্ম নম গণেশায় নম।
নম গণেশায়
এস পুষ্প এস ধূপ নম গণেশায় নম। এস দীপ কাল্যাদি সর্ব দেব দেবী নম মাধব মাধব বাচি মাধব মাধব সর্বে সর্ব কার্যেষু নম মাধব নম মাধব নম মাধব নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগৎ হিতায় কৃষ্ণায়।
নম মাধব মাধব বাসি মাধব সর্বে সর্ব না মাধব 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 নম নবীন নবয় ব্রাহ্মণ জগৎ।
করছিলাম, দেখছিলে কিবা করছিলাম, তারপরে এবে করেন কেন করছিলাম সত্তর হাজার, এনে করলাম পনেরো হাজার, বিশ হাজার। হুম।
কৃষ্ণা পক্ষে একাদশ্যাং চন্দ্র সাহা
কাকা খিদা লাগতাম।
তাহা সর্ব কামনা
স্বর্গ কামনায়া কৃতয়িত।
এক ঘর থেকে তুলিস শুধু শুধু তা তুলিস না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আর তোলা লাগতো না, না লাগতো না লাগতো না।
এটা দিয়ে লাইটা তুলে।
তো আমরা ক্ষেতের থেকে কটা মূলা দিলাম আর কি তুললে, এখন ডেঙ্গা বাহির এসে তুলে ডেঙ্গাই না দে, তুলে ডেঙ্গাই না দে।
ডেঙ্গা দিত গেল
হ্যাঁ
গেল ডেঙ্গা দিত।
নিরামিষ তো তোর ব্যাগ যাতে আনাজ দিয়েই করে, ডেঙ্গা লাগলে নিয়ে দে। এই দুকাইবে দুকাইবে আর ফুল ভরে যাবো গা, আয় পর আয় পর।
এবার দিস না। পাটা পাটা কিন্তু মেলা দাঁড়াচ্ছে, সত্যি কথা ফাটা দাঁড়াচ্ছে, ফাটা
এই পাঁচটার মধ্যে লাগলে
বাচ্চার কাপড় বেশি লাগতো না, একটা তোর
অনেক দাঁড়াচ্ছে। আমি
এই
তুইব একটা
কাল
তোরা না।
তোর তুই লাগবে, বাচ্চা মানা ভালো।
কালকে আমি এই গামলা এক গামলা তরকারি আনছি একেবারে বাইরে রে।
একটা এক প্যাকেট দিলে লই তো দূর তো ভালো।
হ্যাঁ মামা খেতে পারে।
দূর তো একটা ইবো, দূর তো বেশি তো না, ও ও দিলে বাট তুই
ওই যে একটু টমেটো
ও বাচ্চা লাগা সব।
বাইতে দিয়ে এমনি ফাটা লয়ে গেছা, ফাটা কই ফাটা করো কত রোজার। হ্যাঁ ছোট ফাটা আমরা কত
আরে ওজন নেই গে, আমি আনছি কালকে।
কত নি উঠতো
ওই এরা কাছে না দেখো
আমি তো বড়
গোয়ারে ভাই খায়
তুই কই নৌকো দিলে খাইতে
যাই না ওয়ে রাজি সাদি দিয়া।
মাল যাই পারে।
আলু তোলা।
আলু বড়।
আলু রিটার্ন করে দিয়েছি।
কড়াইটা ওজন আছে মনে হয় দিদি, ওজন আছে না?
আছে মানে এই নে লেটা হইব পরে।
এই মন্টি দি,
ভাই তোরা এক লাগা করতেছ দেখ আলু তুলাইতে।
মন্টি দি রে, এই না
ওরা চিন্তা আছে তো দুই সেরি এখন তোমরা কাম করে খাও। কেন মিষ্টি খাইছ? মিষ্টি তো মিষ্টি দেই না।
এই সুন্দর করে গ্রামে রান্না হচ্ছে শাক সবজি দিয়ে। শিবা
এই কথা কো ওই ইয়ারে দিয়ে গেছে।
কিনে আনছো? এক দুটো টিপ মাইরা
না কামাইটা
জামাই জোড়া কেউ আবো না, মনে করো শেষে আবো, খালি বড্ডা হয়েছে বুঝো না, কালকে আবার বড্ডা থাকতো না, হেডি থাকতো।
আরো দিতাম দেখো
এটা হচ্ছে পার্টি বুঝছো।
এই মন্টু সজাই পোকা।
ও তা বিয়ালে যাবো, দুপুরে খাওয়া দাওয়া কইরে পরে যাবো।
দিছি দিছি রে
হ্যাঁ
আর দুটো কথা বলবো।
আচ্ছা, মেঘ
ওই না কে আর কি দাম দাম করতে
সবজি একটু দিলাম না, সবজি একটু দিলাম না,
জিনিস আনতাম।
আমি এটাই কইতেছি।
একটু সবজি দাও, একশো একটু লাগবো, দাও পাতা একটু দিলাম, সবজি দাও, একটু একটু সবজি দাও।
লবণ কো লবণ।
এই যে এই সবজি দিয়ে এই তৈরিটা আমাদের থো, ছোট ছোট পাই করো, এদিকে থো।
বান্ধাকপি একটা খাইতে দিতা। হ্যাঁ হ্যাঁ দাও দাওয়ালা না রে মন্ত্রীটা
ওই একটা দাও দিন মা, ওই একটা দাও, ওইটা দিলেন, এটা নেন আপনি, ওটা দেন। হ্যাঁ এই দাও নেন।
হ্যালো গাইস, দিকে এই আপনি
এটা দেখছ তোকে যদি
তাড়াতাড়ি
অর্পিতা ওইখান থেকে ভিডিও করতেছে। সবাই বলে অজিত লাল, অজিত লাল।
ডেঙ্গা দিয়ে দি, ডেঙ্গা খায়, ডেঙ্গা তো খায়।
ডেঙ্গা খায় মুলা খায় না মাগ মাস।
এই দেখছো
মোলার দাম যে কম এটা লাগে আর কি নিত না, বুঝছ না?
মুলার দাম কম থাকে বেশি থাকে, মাঘ মাসে আমরা মূলা তুলি,
না, মাঘ মাসে অনেক মূলা খায় না আমরা, এই এখন কেউ বাসে না।
আমরা মাঘ মাসে মূলা খাই না, আমরা মাঘ মাসে খাই না।
চৈত মাসে মাসে সিম খায় না, আর অনেক বছর সিম খায়।
জীবন বুড়ি কথা না।
কিন্তু আমার ই দাও বেগুন বড়া খাই।
বাবা নদী নদী থেকে পড়লে উঠতাতো না,
নাম সাঁতার বাড়ি।
তারপরে কবে টাইম পড়লে উঠতারবি।
কিটা আমি মটর তুলবা বান্দি
তোমার বাবা হিন্দি আছে জিজ্ঞাসা কই আছে।
মোটর দেখো মোটর কত দাম দামে মোটর। এই এইদিকে বড়ার বেগুন, বড়ার বড়ার বেগুন আনবো।
মুগ ডাইল হইছে আর হলো গিয়ে এনো চাটনি, আর বড় ডেকের মধ্যে বয়স হলো গিয়ে আপনার সবজি আর কি।
বাম দিকে রে ভাই, খিদা লাগছে, ঘরে রান্না বয় ওই লোক। কয়টা বাজে মামা? কয়টা বাজে?
টাটা বাই। আমি এটা
এদিকে ফুলকপি কেন লাগবো?
এটা তোমরা মানুষ বুঝে দেও,
তুই কেন তোর
তোমরা মানুষ বুঝে দিবা।
আমি কিন্তু তোমার এটা দিলাম না।
এই যে এই নে।
ফুল আমরা না আছে দেখ যা লয়ে যা। ফুল দিয়া লাই তিল আর আতপ চাল দে দে। বিষ্ণু পূজা আর হলো গীতা পাঠের লাগে ঠাকুর কর্তা ই করতেছে, পূজার ব্যবসা করতেছে।
দিদি বেসন দিতেন না, না এটি কফি ই করবো, রসা করবো।
কয় যাতে না?
হে কৃষ্ণ, আমার মাথা ঘুরিতেছে, আমি সব বিপরীত লক্ষণ দেখিতেছি।
মাথা দেখতেছে।
রাত্রে ঘুমটি মারিয়া মঙ্গল হইবে না। হে কৃষ্ণ, আমি জয় চাই না এবং রাজসুখ ধন চাই না। হে কৃষ্ণ, যাহাদের জন্য রাজ্য ভোগ
আমি কি
আমি তাহাদের দিকে বলতে পারি না। করে
মাথা তো মাথা তোল মাথা ভাই।
হইবে না কেন? বংশ নষ্ট হইলে
আমার ইয়ে সুকেশটা বিতে হইছে ইয়েটা চার্জারটা দিয়া পরে
ধর্ম ও জাতির হয়। হে
এ দোষী বাংতা না মা,
মা বাংলা
কোন সময়
কৃষ্ণ, হে আমি রাজ্য সুখ লাভে
এটা কাজটা সাইডিয়া করে
খিদা লাগবে না?
তোমার মহাপাপ করিতে বসিয়াছি। সঙ্গে বলে প্রভু অর্জুন, এই কথা আমি বলিয়া ধনুর্বাণ
এলো হচ্ছে আমার মামা শাশুড়ি আর কি।
আর কিতা লাগে?
হ্যাঁ, ওর ভাই যা পরিচয়টা লই না আপনি?
বেওয়ান বেওয়ান।
আপনি বালামন্দ জিজ্ঞাসা জিজ্ঞাসা করছেন বালামন্দ? আপনি দূরা দূরা থাকলে আপনার বিয়াইন আপনার কাছাকাছি থাকবেন।
অর্থ আমি বুঝি গীতা পাঠ করেন আমি তার
তোমরা বাচ্চা দিতে কিতা করতাম, বাচ্চাটা কিতা করাইতাম, তো কতক্ষণ বয়ে রাখছি আর বুদ্ধদান করাইতাম কিতা, হ্যাঁ তো পাগলের মতো বুদ্ধিদান করবি কিতা, এরা আর বুদ্ধিদান করাইতাম। একটু সরাও সরাইয়া এনো তারে দেওয়া আইব বইয়া ইয়াটা করবো
বাতাস চালাইছে গো।
দইব এই টাকাটা বললাম
বুঝতে পারছো না?
সাউদি দন
ওটা দাও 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 দাও
এইটা মানে হ্যাঁ বইতো না ছোটটা
তাদের বয় দাও। মানুষ এক অবুঝ মানুষ।
তা হোক বইয়ে থাকো
হ্যাঁ দাও একটাতে দাও। আচ্ছা বইয়ে দাও কেন
বউ ইন্দে দবল
বউ দাদার পাড়া দিয়ে বইয়ে দাও না, এরা দন সব গুলালা বুঝলো এটা দই লো দই বলে তো তো না তো তো কষ্ট দাও দেন দই এটা দাও পান
তুমি করুন যে না
আরেকবার দাও পানি সবাই কানো বোঝে
না।
আমার বাড়ায় ঘুরে না এরার অবস্থা দেখিয়া দেশ দেশে দিব ওই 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 এই দুটা কলা চলে দিল তোমার তোমার দিল কলা যেহেতু চিনি দাও, ঘি মধু দাও, এই দিলাম। ভগবান আমি কি কর্মটা তো করো, কর্মটাও তো বড় কি দাও দেখতে দাও মাখো মাখো। খাইছে না আছে খাইছা তো খাইছেই রাখতো গলা কাটছে এটা একবার তো একটু ঘি মধু দাও বেড়া এই এই টুকাটা তো ফের বলা দিয়া।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সকাল থেকে যতটুকু পারছি, আজকে তো আসলে ব্যস্ততার ভিতরে মামার যেহেতু শ্রাদ্ধ, সীমাও গড়ে দিয়ে যতটুকু পারছে করার চেষ্টা করছে ফাঁকে ফাঁকে। আজকে তো আবার একাদশী, তো গড়ে দিয়েও আপনার পোলাপানদের খাওয়ান টাওয়ান তো বাউসাও করে যতটুকু পারছে সীমাও হেন গিয়া টুকটাক কাজকর্ম করার চেষ্টা করছে। আর আমরা দুই ভাই হরদম আপনার এটার সাথে সহযোগিতা করছি আর কি। আসলে তারা তো আমার তো মামার এক ছেলে মাত্র, আর এক ছেলে তো শুধুই, তারা করার মতো তো কেউ নাই। আর আমার যে মামাতো ভাইচারি অন্যরা আছে, তারা মনে করেন যে একজন গেছে গা আপনার তাগিদ নিত, হ্যাঁ চাকরি করে আর কি, আর এক দুহন হ্যাঁ দুপুরের পরে আইব আর কি। আর আর একজন আপনার অটো চালায়, হ্যাঁ সকাল থেকে কিছুক্ষণ করে এখন আবার গেছে গা আর কি, অসুস্থ হয়ে গেছে গা। তো আমরা দুই ভাইয়ের উপরে দিয়ে যতটুকু পারছি করছি। এখন পূজা টুজা প্রায় শেষ পর্যায়ে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি তো এই ভিডিওটা দুপুরবেলা আপলোড দেই, তো যার কারণে আমার ছাড়তে হতে হইব, এই কারণে একটু ফাঁক করিয়া ভিডিওটা ছাড়িয়ে দিতেছি আর কি। ওখানে আবার কাজে গিয়ে ঢুকবাম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, যদি কোনো ভুল ত্রুটি মনে করেন আপনারা দেখে ভিডিওটা আমারে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন আপনারা।